নমস্কার বন্ধুরা, mousumi rannaghor সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি kuchonimki. খুব কম সময়ে এবং খুব সহজে এই nimki বানিয়ে নেওয়া যায়, আর দীর্ঘদিন স্টোর করে রেখে এই nimki বিকেলে চায়ের সাথে খেতে পারেন। আমি চারশো গ্রাম ময়দার nimki বানাবো। ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, একটু কালো জিরে, দিয়ে দেব একটু Joyan, আর দিয়ে দেব ময়মের জন্য সাদা তেল। ময়মটা একটু বেশি দিতে হবে, তাহলে নিমকিগুলো একদম খাস্তা হবে। সব কিছু ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আগেই আমি আপনাদের সাথে বড় nimki recipe শেয়ার করেছি, সেখানে আমি Joyan দিইনি। কুচো নিমকি বানানোর সময় একটু Joyan দিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। ময়দার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ময়দাটা হাতের মুঠোর মধ্যে এইভাবে নিয়ে দেখবেন, যদি ডেলা পাকিয়ে যায় আর ডেলাটা ভেঙে দিলেই ঝুরঝুর করে পড়ে যায়, তাহলে বুঝবেন ময়দার ময়ামটা একদম ঠিকঠাক দেওয়া হয়েছে। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা বেশ টাইট করে মেখে নেব। রুটি বা লুচির জন্য আমরা যেভাবে ময়দা মাখি ঠিক অতটা নরম হবে না, একটু শক্ত করেই ময়দাটা মাখতে হবে। ময়দা ভালো করে মেখে নিয়েছি। এইবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। যদি আপনার হাতে সময় বেশি না থাকে তাহলে আধ ঘন্টা রেখে দিয়েও nimki ভাজতে পারেন। প্রায় এক ঘন্টা পর ফিরে এসেছি। ময়দাটা আরও একটু থেসে নেব, তারপর বড় বড় সাইজ করে লেচি কেটে নেব। এইবার রুটিটা বেলে নেব। চাকির ওপর একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর বেশ বড় করে রুটিটা বেলে নিতে হবে আর একটু পাতলা করেই বেলতে হবে। দেখুন, রুটিটা আমি ঠিক এই রকম পাতলা করে বেলেছি। এইবার একটা ছুরির সাহায্যে লম্বা করে কেটে নিতে হবে। ছুরিটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব, তাহলে ছুরির গায়ে রুটিটা আটকে যাবে না। তারপর আঙুল দিয়ে যে অংশটা কাটা হবে সেটার মাথার দিকটা একটু চেপে ধরে ছুরির সাহায্যে কেটে নেব। আর নিমকির জন্য রুটিটা যখন বেলবেন তখন আটা বা ময়দা দিয়ে বেলবেন না। আমার মনে হয় আটা বা ময়দা দিয়ে বেললে নিমকিগুলো শক্ত হবে। একটা সাইড কেটে নেওয়ার পর চাকিটা ঘুরিয়ে নিয়ে আবারও এইভাবে কেটে নিতে হবে। যেহেতু কুচো নিমকি, তাই যতটা সম্ভব ছোট করে কাটতে হবে। nimki কাটা হয়ে গেলে খুন্তির সাহায্যে তুলে অন্য একটি থালার মধ্যে রেখে দিচ্ছি। তবে একবারে খুব বেশি বেলে নেবেন না, একটা করে বেলবেন আর ভাজতে থাকবেন।
সমস্ত nimki থালার মধ্যে তুলে নিয়েছি। এইবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে কুচো নিমকি ভাজবো, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, তবে আমি বলবো কুচো নিমকি একবার সর্ষের তেলে ভেজে দেখবেন, নিমকির মধ্যে যে সর্ষের তেলের ঝাঁঝটা পাওয়া যাবে তাতে নিমকির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। যদি মনে হয় পুরোটা সর্ষের তেল দেবেন না, তাহলে সাদা তেল আর সর্ষের তেল হাফ হাফ করে দিয়েও কুচো নিমকি ভাজতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তবে একদম ধোঁয়া ওঠা গরম নয়। যখন দেখব তেল গরম হয়ে গেছে আর হাতের মধ্যে তাত লাগছে, সেই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা nimki. তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিমকিটা ভাজতে হবে। আর দেখে মনে হচ্ছে নিমকিগুলো সব একসাথে লেগে আছে। তেলে দেওয়ার পর খুন্তি বা ছান্তার সাহায্যে হালকা হাতে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন নিমকিগুলো আর লেগে থাকছে না, সব ছেড়ে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা nimki কিন্তু একটা একটা হয়ে ছেড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক মতো সময় ধরে নিমকিটা ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালারটা আসছে। তবে হাই ফ্লেমে কখনোই ভাজবেন না, তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরে কালারটা চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে নিমকিটা খেতে ভালোও লাগবে না আর বেশি দিন স্টোর করে রাখতে পারবেন না। দেখুন নিমকিগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই সময় তুলে নিচ্ছি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ মুচমুচে মুখরোচক কুচো নিমকি। আপনারাও বাড়িতে একবার এইভাবে কুচো নিমকি বানান আর স্টোর করে রেখে দিন বিকেলে চায়ের সাথে পরিবেশন করার জন্য। আবার বিজয়ার পর বাড়িতে যে গেস্টরা আসেন, দেখবেন অনেকেই মিষ্টি খেতে পছন্দ করেন না, তাদেরকে দিয়ে দিতে পারেন চায়ের সাথে এই রকম কুচো নিমকি, দেখবেন প্রশংসা আপনিই পাবেন। আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশনে এসে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।